আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাইরা, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, আলোচনা শুনেছি ভাই মোহাম্মদ আবদুল্লাহ সাকিব ভাইয়ের। আলহামদুলিল্লাহ আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম, বিশেষ করে ইলমের গুরুত্ব সম্পর্কে। তো এই মুহূর্তে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা আমরা করব, যে বিষয়টা নিয়ে আলোচনা শুনবো সেটা হচ্ছে বিশেষ করে সুন্নাহর গুরুত্ব সম্পর্কে। সম্মানিত দিনী ভাইরা, আমরা শুরুতে একটি হাদিস উপস্থাপন করি। হাদিসটি রয়েছে ফতুল বাড়িতে, হাদিসটি রয়েছে সাত এবং আট নম্বর হাদিস। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে বা ইবাদত সম্পর্কে জানার জন্য তিনটি লোক রাসূল সাল্লামের বাড়িতে আসলেন। এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়িতে পেলেন না, না পেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে রাসূল সাল্লামের ইবাদত কেমন ছিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের বর্ণনাটা দিলেন যে তিনি এই এই এইভাবে ইবাদত করতেন। তিনজন লোক এই কথা শোনার পর তিনজন লোকের মন্তব্য হলো যে তিনি তো আল্লাহর নবী, তিনি কোথায় আর আমরা কোথায়, যদি আমরা তার জায়গা হতাম। একজন লোক বলল যে আমি কন্টিনিউ সালাত আদায় করতাম, রাতে ঘুমাতাম না। একজন লোক বলতো বলল যে আমি প্রতিদিন সিয়াম পালন করতাম। এভাবে করে তিনজন লোকে তিন ধরনের মন্তব্য করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে শুনলেন, শুনে তিনি বললেন বা তিনি জানতে পারলেন যে এই তিনজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই এই মন্তব্য করলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে এবার তাদের তিনজনকে জিজ্ঞেস করলেন যে পুরিনা হাকাদা কাদা, তোমরা কি আমার ব্যাপারে এই এই মন্তব্য করলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তারা তিনজন বলল, হ্যাঁ আমরা এই এই মন্তব্য করলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি সালাত আদায় করি, আমি সিয়াম রাখি, আবার সিয়াম ভঙ্গ করি এবং আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই। সুতরাং যে ব্যক্তি ফামান রাগিবা সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি আমার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেয় সে আমার দলভুক্ত নয়। চিন্তা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন। সুতরাং এখান থেকে আমরা যেটা বুঝতে পারি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে ইবাদত করেছেন ওইভাবেই আমাদেরকে ইবাদত করতে হবে। এর চাইতে কম বেশি করা বা এর চাইতে বৃদ্ধি করার জন্য, বেশি করার জন্য চিন্তা চেতনা করা অবশ্যই এটা হচ্ছে সুন্নাহর খেলাফ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে আমাদের দলভুক্ত নয়। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন। এছাড়াও আমরা আরেকটা হাদিস জানি যে সহিহ বুখারী এবং মিশকাত হাদিসটি বর্ণিত হয়েছে একশত তেতাল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটি উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে তারা ব্যতীত যারা আবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কিলা মান আবা, হে আল্লাহর নবী তারা কারা যারা আবা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আমার আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেবে সেই হচ্ছে আবা, অর্থাৎ বোকা শ্রেণীর লোক। তাহলে আমরা বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া, সেটাই সেই লোক হবে আবার অন্তর্ভুক্ত। আমরা অনেক সময় বেশি বুঝতে গিয়ে এই আবাদার অন্তর্ভুক্ত হয়ে যায়। যেমন মনে করুন, আমার মাথার উপরে মসজিদের মাথার উপরে মধ্যে লেখা থাকে যে লাল বাতি জ্বলাকালীন সলাত আদায় করা নিষেধ। এই যে লাল বাতি জ্বালালো আর সলাত আদায়ে বাধা দিল, এটা কেন দিল? অনেক সময় অনেকে যুক্তি দেয় যে খুতবা চলাকালীন সলাত আদায় করা যাবে না। আপনি কেন এই কথা লিখলেন? আপনি উদাহরণ দিচ্ছেন যে খুতবা শোনা ওয়াজিব, এই জন্য মসজিদে প্রবেশ করার আগে খুতবা শুনতে হবে, তারপরে মসজিদে বসবে। জি না, আপনার চাইতে বেশি গুরুত্বপূর্ণ আলোচনা রাখতেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কি এই কথা নির্দেশ, এই কথা বলেছেন বা তিনি কি এই নির্দেশ দিয়েছেন? অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খুতবা চলাকালীন খুতবা বন্ধ করে একজন ব্যক্তিকে বলছেন যে তুমি কি দুই রাকাত সালাত আদায় করছো? লোকটি বলছেন না। রাসূল সাল্লাম বলছেন দুই রাকাত সালাত আদায় করো, তারপরে মসজিদে বসো। এবং কি রাসূল সাল্লামের আরও একাধিক হাদিস বুখারী মুসলিমের বিভিন্ন অধ্যায় রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যখন মসজিদে প্রবেশ করবে তার প্রথম দায়িত্ব হবে সে দুই রাকাত সালাত আদায় করবে, এরপরে মসজিদের মধ্যে বসবে। অথচ আমরা যুক্তি দেই যে খুতবা শোনা ওয়াজিব। তো আপনার খুতবা শোনা ওয়াজিব, রাসূলের খুতবা কি ওয়াজিব ছিল না? সাহাবায়ে কেরাম রাসূলের খুতবা শোনার জন্যই বসছেন, অথচ আল্লাহর নবী বলছেন খুতবা শোনার পূর্বে আগে তুমি দুই রাকাত সালাত আদায় করো, তারপরে মসজিদে বসো। তার মানে খুতবা খুতবা চলাকালীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ব্যক্তিকে দুই রাকাত সালাত আদায় করার নির্দেশ দিয়েছেন। তার মানে খুতবা চলাকালীন সর্বপ্রথম সুন্নত হচ্ছে খুতবা চলাকালীন আপনাকে আগে দুই রাকাত সালাত আদায় করতে হবে, যদি ওই সময় আপনি মসজিদে প্রবেশ করেন। খুতবা শোনা শেষ, এরপরে দুই রাকাত সালাত আদায় করে আপনি মসজিদে বসে যান। আর যদি এরপরে যদি খুতবার কোনো অংশ বাকি থাকে আপনি সেটা শোনেন, কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূলের আনুগত্য করে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। আসুন আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, সহিহ হাদিস ভিত্তিক আমাদের জীবনকে সাজিয়ে আমাদের জীবনকে সৌন্দর্যমণ্ডিত করি এবং দুনিয়া এবং পরকালকে সৌন্দর্যমণ্ডিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন, আমিন।